চলো।
সকলকে জানাই শুভ সকাল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকের সকালটা আমার এই বাগান ঘোরা দিয়ে শুরু হলো। সকালবেলা নিজের কাজকর্ম যেগুলো থাকে সেগুলো সেরে সোজা চলে আসা হয় নিচে। ওই সমস্ত কিছু ঘুরে ফিরে তারপরে আমি আসি অন্যান্য কাজকর্ম করতে, মানে মায়ের সাথে গল্প হোক, আড্ডা হোক, যাই হোক না কেন। তো আজকে সকাল সকাল আমাদের বাড়িতে একজন গেস্ট এসেছেন, আর সেটা হচ্ছে আমার জায়ের বাবা, আঙ্কেল।
এবারে আমি কিছু করিনি। হ্যাঁ,
কারেন্ট টারেন্ট নেই, কিচ্ছু নেই, অন্ধকারের মধ্যে বসে আছে ঘুপচির মধ্যে।
বাবা,
ওদিকে হচ্ছে কৌশিক বাবু এসেছেন, কৌশিক বাবু দিয়ে খাটিয়ে নিচ্ছি, কাজ করিয়ে নিচ্ছি, কাজ। আর আমি বসে বসে এখন নেল পলিশ পরছি, নেল পলিশ পরে এখন স্নান করে স্নান করবো, স্নান টান করে সাজুগুজু করবো, সেই জন্য নেল পলিশ করছি।
পটের বিবি হয়েছে, নেল পালিশ করছে না। করাচ্ছি, দাঁড়াও, বালটা বকে।
কালকে নখগুলো একটু ফ্রেশ করলাম অনেকদিন পর। এই সবে স্নান করে আসলাম, আর এখন আমি একটু রেডি হব, মানে সাজুগুজু করবো। একটু দেরি হয়ে গেল, তাড়াহুড়ো করে একটু রেডি হয়ে নিই। তো চলুন আগে শাড়ি টাড়িগুলো বার করে নিই, এখন কিছুই বার করা হয়নি।
শাড়িগুলো যদি আগে আমি একটু রেডি করে যেতাম না, কি ভালো যে হতো। কি বোকার মতো কাজ করেছি আমি। শাড়িগুলো রেডি করলে না অনেকটা কাজ যেন এগিয়ে থাকে। আমি জানতাম যে নেমন্তন্ন আছে, আজকে একটা জায়গায় যেতে হবে, এটা যে করিনি কেন? এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমাকে এই কোনটা পরবো কোনটা কি করবো কিচ্ছু বুঝে উঠতে পারছি না। কোনোটা শাড়ি পাচ্ছি তো ব্লাউজ পাচ্ছি না, ব্লাউজ পাচ্ছি তো সেই ম্যাচ করে শাড়ি পাচ্ছি না, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, একটা তো বার করলাম।
দিয়ে।
আচ্ছা, তো যে এখন রেডি হচ্ছি, রেডি হয়ে এখন আর স্নান করতে যাওয়ার আগে মনে হয় বলেছিলাম একটা নেমন্তন্ন আছে, সেখানে যাচ্ছি। আর যাচ্ছি এখন আমরা, আমরা বলতে আমি, মা, বাবা যাচ্ছি, আর পিসি যাচ্ছি। পিসি এসেছে, পিসি যাচ্ছে মানে মেজো পিসি, আমরা সবাই মিলে যাচ্ছি মেজো কাকা, মানে আমার মেজো কাকা শ্বশুরের বাড়ি, তো সেখানেই যাচ্ছি। তাহলে এই যে রেডি হচ্ছি, রেডি হয়ে নি, এখনো পুরো কমপ্লিট হয়নি। ওদিকে ভালোই বেঁচে গেল। আর এমন টাইমে আমাকে বলেছে, মানে অর্পণ ওদিক থেকে কি বলেছে জানি না, মা এসে বলেছে, আমি তখন সবাই স্নান করছি, মা বলেছে তাড়াতাড়ি রেডি হও, আর স্নান করে তাড়াহুড়ো করে যে রেডি হওয়ার চেষ্টা করছি। রেডি হয়ে গেছি, চুলটা আর বাঁধতে পারলাম না কারণ হালকা ভেজা রয়েছে, এই অবস্থায় বাঁধলাম না, এরকম ভাবেই যাচ্ছি। মোটামুটি রেডি। চলো তুমি কি বাইরে বাইরে যাচ্ছিলে?
মাতাশ্রী ফোন করছে।
চলো বাইরে যাচ্ছিলে? আর তোমার কিছু নেওয়ার নেই?
আমি, বাবা, মা, পিসি সবাই মিলে এখন যাচ্ছি। আর খুব বেশি দূরে নয়, তো সেই জন্য হাঁটা জুড়লাম সবাই মিলে গল্প করতে করতে। ওই যে আমাদের বাড়িতে পিছনে দেখাই যাচ্ছে, চলে এসেছি।
বাবা আগে গিয়ে দাঁড়িয়ে আছে আর আমরা হেঁটে হেঁটেই আসলাম, টোটো আর নিইনি, খুব বেশি দূরে না তো হেঁটে হেঁটেই চলে আসলাম।
আজকে এসেছি আমি আমার কাকা শ্বশুর মশাইয়ের বাড়ি, মানে মেজো কাকা শ্বশুর মশাইয়ের বাড়ি। সেদিন দেখালাম না যে বাড়িতে গেছিল, নেমন্তন্ন করতে গেছিল দিদির, আজকে হচ্ছে সেমন্তন্ন, সেই জন্যই আর সেই উপলক্ষে আমাদের সবার আসা। তো সেমন্তন্ন ছিল বারোটার আগে, সে সমস্ত গুলো হয়ে গেছে। আর বাড়িতে যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদের সাথে গল্প। আর এটা হচ্ছে বোন। আর শেষে আমি দাদা দিদি কয়েকটা ফটো তুললাম। তারপরে এখানে আছে কাকা শ্বশুর, বাবা, পিসি, মানে তিনজনকে হাতের কাছে পেলাম, তিনজনকে এক জায়গায় দাঁড় করিয়ে ছবি তুলে নিলাম। আর এখন আমরা খেতে বসে গেছি, খাওয়াটা শুরুই করে দিলাম। আর অনেকক্ষণ গল্প আড্ডা করলাম। এদিকে আবার বিকাল হয়ে আসছে, তো ভাবলাম দুপুরের খাওয়া দাওয়া বিকাল হলে তো শরীর খারাপ হবে, তো সেই ভেবে আর কি বসে পড়লাম। কাকা আবার এসেছে, ঠিকঠাক খাচ্ছে কি খাচ্ছে না সেটা দেখার জন্য। খাওয়া দাওয়া সেরে আমরা আবারও চলে আসলাম একটু গল্প করার জন্য। ঘরে বসেছিলাম বেশ অনেকক্ষণ। ও তার তাছাড়া তো বলাই হয়নি, আমরা না একবার হচ্ছে ছাদে গেছিলাম জানেন তো। উপরে ছাদে দাদা পদ্ম গাছ লাগায়, ওই যে গামলা গামলা ভরা দেখালাম না, এখন গাছগুলো নেই, কিন্তু আর কিছুদিন পর আবার হবে পদ্ম গাছ, প্রচুর পদ্ম হয়। ওখান থেকে না আমরা বাড়িতেও চলে আসলাম। বাড়িতে এসে আর কি বলবো,
এখন একটু যে ছাদে এসে ঘোরাঘুরি করছি, কারণ অর্পণ আছে ছাদে, তো ওর পিছন পিছন আমিও ছাদে চলে আসলাম। ছাদে এসে বসন্তকাল যে পড়ে গেছে সেটার প্রমাণ মানে সাথে সাথে পেলাম। গাছ থেকে কোকিল ডাকছে কু কু করে, যখন আমি ক্যামেরাটা অন করার সাথে সাথে চুপ হয়ে গেল। এ বাবা, এবারই তো লজ্জা হয়ে গেল। আমি তো কানের টানের কোনো রকমে খুলে রেখে চলে গেছিলাম, কারণ এত তাড়াহুড়ো করে গেছি, কিন্তু এই যে কানের গুজি খুঁজে পাচ্ছি না, কি হবে। আর জানেন তো আমি সে কখন এসেছি, অর্পণ উপর থেকে তারপরে নিচের থেকে ঘুরে চলে এলো, এসে আমাকে বলছে তোমার এখনো হয়নি, তোমার এখনো হয়নি। আমি শাড়ি এখনো খুলিনি, এরকম ভাবেই আছি। তাছাড়া মোটামুটি মানে গয়নাগাটিগুলো খোলা হয়েছে।
গেলাম, আর কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। দিদির আজকে ছিল সেমন্তন্ন, মানে একদিক থেকে স্বাদ বলে সেমন্তন্ন বলে, তো প্রথমটা সেমন্তন্ন, তো সেটা হচ্ছে সেমন্তন্ন ছিল দিদির। আজকে আমার এমন অবস্থা হয়েছে না, যাওয়ার আগে এত ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে, আমার আর সাজুগুজু করতে ইচ্ছা করছে না, না স্নান করতে ইচ্ছা করছে, কি অবস্থায় পড়েছিলাম জানেন। তারপরে আর কি করা যাবে, যেতে তো হবেই। আমি, বাবা আর মা তিনজনও আমাদের মানে ইয়ে তো অর্পণ তো সেরকম কোথাও যেতে চায় না, ও গেল না, মানে ও যাবে না, আমাদেরকেই যেতে হবে। তো আমি যদি এখান থেকে বলি যে না আমি যাবো না, সেক্ষেত্রে কি আমার হয় না? সে কোনো রকমে গেলাম। এ দেখুন চুল এখনও ভেজা, আমার আর ইচ্ছা করছিল না যে যাই যাই। হ্যাঁ অনেক হলো, এবার একটা কানের পরে আছে, দুটো কানের পড়েছে, একটার গুজি আছে, একটার গুজি নেই। এবার গুজি ম্যানেজ করে আমাকে এটাতে লাগাতে হবে। তো এখনকার মতো এ পর্যন্ত, আবার আসছি একটু পরে।
দেখুন সেই যে সাজগোজ ছেড়ে আমি একটু রেস্ট নিলাম, নিয়ে এই যে সন্ধ্যাবেলা আসলাম এখন একটু চা টা খাওয়ার জন্য, মানে চা টিফিন আর কি, সন্ধ্যার টিফিন খাওয়ার জন্য। চায়ের সাথে একটু বিস্কিট, তাছাড়া আমাদের শিবনিবাসে খই মুরগি আছে, সেসব যাবে, দেখি কে কি খায়। মুড়ি আছে, কি বলবো সন্ধ্যাবেলা ওই আটটা নাগাদ আসলো জোরে বৃষ্টি, ভালোই জোরে বৃষ্টি জানেন তো, মানে ধুলো মরা বৃষ্টি আর কি যেটাকে বলে। খুব যে জোরে বলবো তা না, কিন্তু ভালোই বৃষ্টি। এই টাইমে বৃষ্টি মানে বৃষ্টি যেন আমাদের পিছনেই ছাড়ছে না এই বছর। তো গেল। আর এখানে আমি রুটি তরকারিটা বসিয়ে দিলাম, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলুর তরকারি কালকেও করেছিলাম না, আবার আজকেও করছি। বাড়িতে আজকে রুটি হবে আর ভাত আছে, যদি কেউ ভাত খেতে চায় ভাত।
আজকে রাত্রে রুটি হবে, রুটির সাথে হচ্ছে আলুর তরকারি। আলুর তরকারিটা তো আমি চাপালাম, ওদিকে রুটির আটা মাখা চলছে আর সিরিয়াল দেখা হচ্ছে। আর বাড়িতে আছে পিসি, মা, মধুকা, বাবা, প্লাস আমিও আছি, আর অর্পণও আছে আজকে উপরে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ও বেরোতে পারেনি। আর রুটির তরকারিটা বানালাম, শুধু আলুর তরকারি, একটু আদা ছেঁচে দেবো, নামানোর আগে ব্যাস দারুণ লাগে খেতে। কালকেও করেছিলাম জানেন তো এটাই। তো আজকে তরকারিটা চাপিয়ে দিলাম, জল দিয়ে ঢেকে দিলাম। আমি এখন যাবো টিভির সামনে।
থেকে সিরিয়ালের থেকে এখন এইটাই ভালো লাগছে। এদের এই এই মানে একটু দুঃখ দুঃখ আছে দুইটা।
হ্যাঁ এটা ভালো লাগে, কিছুদিন ভালো লাগবে।
আর আমি না তরকারির শেষে দিই আদাটা, আদার একটা যে ফ্লেভার, সেই ফ্লেভারটা থাকে রুটি তরকারির সঙ্গেও আমার তো বেশ দারুণ লাগে। সেই জন্য আদাটা থেতো করেই আমি দিই, বাটি না, বাটতে গেলে আবার শিলে বাটতে হবে, সেই ঝামেলা আর কে করে, তার থেকে একটু থেতো করে দিয়ে দিই। আর আদা তো মোটামুটি সবাই বেশ ভালোই পছন্দ করে, দেখি তো এই তরকারিটা করলে সবাই রুটি দিয়ে ভালোই খায়। তারপরে আমি রুটিগুলো একটু বেলে নিচ্ছি, আর মা ওদিকে আর মা ওদিকে সেঁকে নিচ্ছে। তারপরে সমস্ত খাবার দাবার নিয়ে উপরে চলে আসলাম। দুটো রুটি আমি সর দিয়েই খেয়ে নিয়েছি, গরম গরম রুটি। কখন যে খাওয়া দাওয়া হবে জানি না, তবে খাবার দাবার তো নিয়ে আসতে হবে। বিশেষ করে অর্পণের জন্য নিয়ে আসলাম, যেটা খাবে ভাতও খেতে পারে আবার রুটিও খেতে পারে, সে বুঝে নিয়ে আসলাম।
আজকে সন্ধ্যাটা এত ভালো কাটলো, এত ভালো কাটলো, অনেক দিন পর সবাই এক জায়গায় বসে গল্প করা। পিসি এসেছে প্লাস ওই মাসি এসেছিল, তো সবাই মিলে গল্প করে কাটানো হলো সন্ধ্যাটা। তারপরে যে যার কাজকর্ম, সিরিয়াল দেখা মানে টিভি দেখা আর কি, তারপরে এদিকে রুটি করা, তরকারি করা, এই সমস্ত কিছু যে যার কাজে ভিড়ে যাওয়া হলো। তারপরে সব কিছু কাজকর্ম কমপ্লিট হলে আমি চলে আসলাম উপরে। এখনো মা, এখনো বাবা আর পিসি এখনো খায়নি, ঘুমাচ্ছে বলে মা বললো তুমি উপরে চলে যাও, আমি একটু পরে দিচ্ছি ওদেরকে ডেকে, এখন ঘুমাচ্ছে তো এখন আর ডাকতে হবে না, থাক একটু টের পাক তারপরে খেতে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হোক। এখন বাজে সাড়ে নটা আর আমি এই যে উপরে আসলাম। আর আজকের দিনে সারাটা দিন আমার সাথে কাটাতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তার সাথে সাথে আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।